এক ভাই প্রশ্ন করেছেন, নামাজে আত্তাহিয়াতু এবং দুরূদ পড়ার পরে দোয়া মাসুরা পড়া কি জরুরি?
আত্তাহিয়াত পড়া নামাজের রুকন, মানে আত্তাহিয়াত ছাড়া নামাজ হবে না। দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ এই যে পড়া, এটিও রুকন সহি হাদিসের আলোকে, এবং এটি সহি যে দরুদ ছাড়াও নামাজ হয় না। যদি কিছু কিছু মাযহাবের লোকেরা, যেমন হানাফি মাযহাবের আলেমরা বলছে ওয়াজিব, কিন্তু সহি হাদিসের আলোকে দরুদ ছাড়া নামাজ হবে না, দরুদ পড়তে হবে। আর বাকি দোয়ায় মাসুরা যেগুলো আমাদের দেশের লোকেরা বলে, দোয়ায় মাসুরা মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া, যে কোনো দোয়াকে বলা হয়, কিন্তু আমাদের দেশের মানুষরা বুঝে যে দুরুদের পরে যে দোয়াগুলি পড়ি সেগুলি শুধু দোয়া মাসুরা না। দোয়ায় মাসুরা মানে হাদিসের দোয়া। দোয়ায় মাসুরা শাব্দিক অর্থ হচ্ছে আসার মানে হাদিস, আর আসার থেকে মাসুর বর্ণিত দোয়া, মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত দোয়াগুলি কি দোয়ায় মাসুরা, সে দোয়া যে কোনো দোয়াই হোক না কেন। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকটি দোয়া পড়েছেন এবং বলেছেন যে যে কোনো দোয়া তুমি করতে পারো, দরুদের পরে যে কোনো দোয়া সময় থাকলে করতে পারেন। বিশেষ করে আপনি একা নামাজ পড়ছেন, সুন্নত নফল পড়ছেন, তখন তো আপনি দীর্ঘক্ষণ ধরে আপনি দোয়া পড়তে পারেন আত্তাহিয়াতু দরুদের পরে। তো দরুদের পরে দোয়া পড়া সুন্নাত, কিন্তু একটি দোয়া ছাড়া, একটি দোয়া আর গুরুত্ব রয়েছে, যেহেতু ওই দোয়াটি করার আদেশ রয়েছে মুসলিমের হাদিসে, চারটি জিনিস থেকে আল্লাহর আশ্রয় কামনা করা, পানাহ চাওয়া। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবরে ওয়া মিন আযাবি জাহান্নাম ওয়া মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল ওয়া মিন ফিতনাতিল মাহিয়া ওয়াল মামাত। আর কোন কোন riwayate আরো বাড়তি রয়েছে ওয়া মিন আল মাসামে ওয়াল মাগরাম। তো এই কয়েকটি জিনিস থেকে পানা চাওয়ার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদেশ করেছেন, তাআওয়াযু বিল্লাহি মিন আরবা, চারটি জিনিস থেকে তোমরা পানা চাইবে। সেই জন্য শাইখ বিন বাজ এই গুরুত্বপূর্ণ শিক্ষা একটি ছোট্ট নামাজের বই আছে, এই আমাদের সেন্টার থেকে ছেপেছে, আপনারা পেয়েছেন হয়তো, লিখেছেন যে এটি হচ্ছে অজিব পড়া, এই দোয়াটি পড়া অজিব। তো এই দোয়াটি অবশ্যই পড়বেন, চারটি জিনিস থেকে পানা চাওয়ার দোয়াটি পড়বেন। অনেকে এই দোয়াই মুখস্থ রাখেন, অথচ চারটি জিনিস থেকে, দাজ্জাল থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বদা পানা চাইতেন, আর এই দোয়াতে রয়েছে নামাজের মধ্যে আপনি সর্বদা দাজ্জাল থেকে পানা চাইছেন, জীবন মরণের ফিতনা থেকে, জীবনের ফিতনাই তো দুনিয়ার ফিতনা, জীবনের ফিতনা সব রকমের ফিতনা, গুনার ফিতনা জীবনের ফিতনা, কোন অ্যাক্সিডেন্ট হওয়া, বিপদ আপদ আসা জীবনের ফিতনা, নারী সংক্রান্ত ফিতনা এই জীবনের ফিতনা। অমিন ফিতনাতিল মাহিয়া আল মামাত, মরণের পরের ফিতনা মানে কবরের আযাব থেকে, এবং জীবনের ফিতনা মানে দুনিয়ার যত রকম ফিতনা হতে পারে, ব্যক্তি জীবনের ফিতনা হোক, পারিবারিক জীবনের ফিতনা, কারো স্ত্রীর চরিত্রহীন হয়ে যাওয়া জীবনের ফিতনা, কারো ছেলে মেয়ে চরিত্রহীন হয়ে যাওয়া, বাড়ি থেকে উধাও হয়ে যাওয়া এগুলো জীবনের ফিতনা। মানুষের জীবদ্দশায় তার মেয়ে যদি বাড়ি থেকে পালিয়ে যায়, মানুষের জীবদ্দশায় যদি তার ছেলে অন্য জায়গায় গিয়ে তার বিনা পরামর্শ যদি গিয়ে খারাপ জায়গায় বিবাহ করে ফেলে, বা যদি জেনা ব্যভিচারে লিপ্ত হয়, আর সে জানতে পারছে কত কলঙ্ক তার জন্য, তার পরিবারের জন্য, তাহলে এগুলো হচ্ছে জীবনের ফিতনা। এই এত ব্যাপক দোয়া একটি কথা, ফিতনাতিল মাহিয়া, আল্লাহ জীবনের ফিতনা থেকে আমাকে মুক্ত রাখো। আর অধিকাংশ ভাইদেরকে আমি জিজ্ঞেস করে দেখছি এই দোয়াই পড়ে না। পড়ে কোন দোয়া? ওই আল্লাহ ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা পড়ে, তাই না?
এই দোয়া আছে সেই হাদিস, এটিও পড়বেন আপনি, কিন্তু এটি পড়া সুন্নত। এছাড়াও রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, অন্যান্য দোয়া, রাদিতু বিল্লাহি রাব্বিল ইসলামি দীনা ওয়া মুহাম্মাদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই দোয়াও আজ আছে। এছাড়াও যে কোনো দোয়া আপনি পড়তে পারেন, যে কোনো দোয়া যেটি আপনি আপনার জন্য দুনিয়া আখিরাতের ক্ষেত্রে মঙ্গল মনে করছেন পড়তে পারেন আপনি। কিন্তু এই চারটি জিনিস থেকে পানা চাওয়ার গুরুত্ব রয়েছে। দেখি হাত উঠিয়ে দেখি এই চারটি জিনিস থেকে পানা কে কে চান নামাজে? অনেক লোক উঠিয়ে দিলেন যে, কিন্তু আমি দেখেছি নতুন নতুন জায়গায় গিয়ে বিভিন্ন ক্যাম্পে বক্তব্য করতে গিয়ে অধিকাংশ মানুষ পড়ে না। হয়তো আপনারা সেন্টারে আসছেন, জানছেন বলে হয়তো অনেকে মুখস্থ করেছেন, কিন্তু আসলে এই চর্চাটি দেশে নেই। চারটি জিনিস থেকে পানা চাওয়ার তো অনেকেই মুখস্থ করেন না।